তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না, আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। তারে যেন আঘাত হলো, শুনেছিলেন সবে। আমরা তখন বলেছিলাম বাতাস, বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে। দু একজনে বলেছিল দূত, দূত এলো বা তবে। আমরা হেসে বলেছিলাম বাতাস, বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলাম মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘোরে কহি মোরা, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনী। তখন রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে, জাগো সবাই, আর করোনা দেরি। বক্ষ পরে দুহাতে চেপে আমরা ভয় উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি, আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথা, বৃথা, বৃথায় ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থ। ওরে ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকা শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।